আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম আমি হচ্ছে এই গতকাল, এটা হচ্ছে আমার গতকাল মাগরিবের পরের ভিডিও আর কি। তো এখানে একটা ডিম পিঠা আনা হয়েছে আর হচ্ছে দুইটা ভাপা পিঠা আনা হয়েছে। তো আমরা আর কি খাইতাছি, কারণ সন্ধ্যার নাস্তা আর কি। তো এখানে কিন্তু আমার নাতির জন্য পিৎজাও আনা হয়েছে, কারণ নাতি পিঠা খাবে না।
তুমি কি পারবে পিৎজাটা খুলতে?
তো নাতির জন্য আর কি পিৎজা আনা হয়েছে। তো আমার নাতি অনেক দিন ধরে বলতেছিল একটা পিৎজা খাবে। তো ওর আসলে না, আসলে আর কি মনে থাকে না। তো আজকে হঠাৎ করে আসছে যখন, তো তখন ভাবলাম যে নাতিকে আর কি পিৎজাই না খাওয়াই দিই। তো ভাবছিলাম যে কোনো জায়গায় আর কি ঘুরতে যাব নাতিকে নিয়ে, তো ভাল লাগতেছিল না, এই জন্য আর কি আর বাড়ি থেকে বের হইলাম না। তো এই জন্য বাসায় কিনাই না, তারপরে নাতিকে আর কি এখন খাওয়াবো। তো যাই হোক, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
না, চিকেন।
আরে ঝাল কমই।
বিসমিল্লাহ। আমি বাটি নিয়ে আসি, বাটি নিয়ে আসি দাদি।
লাবিব, কেমন লাগলো পিৎজা?
মজা।
মজা লাগে।
আসলে পিৎজাটা অনেক মজা।
বাট ক মুরগি রাখি মুরগি।
গতকাল দুপুরে ওরকম কিছু রান্না বান্না আর কি করি নাই। তো রাতের বেলা ডাল আছে আর হচ্ছে বললো আমার এই বেগুন ভর্তা বানায় দাও। তো এখন ওনার জন্য আর কি বেগুন ভর্তা বানাইতেছি। তো উনি তো আর একা খাবে না, আমিও খাবো। আর এখানে বেগুনগুলা কিন্তু উনি আমার পোড়াই দিছে, কারণ বেগুনগুলা না অনেক লম্বা লম্বা ছিল। তো এত লম্বা বেগুন না পোড়ানো যায় না। তো আমি বলতাছি যে এত লম্বা বেগুন আমি কিভাবে পোড়াবো? তো উনি বলতাছে যে থাক, তোমার পোড়ান লাগবো না, আমি পোড়াই দেবো। তো এই বেগুনগুলি কিন্তু উনি পোড়াই দিছে। তো আমি শুধু ভর্তাটা আর কি বানাই দিতাছি রাতে ভাত খাওয়ার জন্য। আর ডাল আছে, দুপুরে ডাল রান্না আছে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। আর দেখেন ভর্তাগুলা কিন্তু একেবারে লাল টকটকা, আর মরিচগুলি না এত ঝাল ছিল, তো আমি একটু মুখে দিছি মতন আমার লাগে যে আমার কান কোন ধরে গেছে, এরকম ঝাল হয়েছে ভর্তা।
খাওয়ার জন্য
তো এত ঝাল ভর্তা এগুলো আমার খাওয়ার উপযোগী না। আর আমার স্বামীও কিন্তু ঝাল কমই খায়, কিন্তু মরিচগুলো কি মরিচ ছিল আমি জানি না, কিন্তু মরিচগুলো অনেক ঝাল। তো যাই হোক, ভর্তা ভাজি খাওয়া হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে।
আজকের কোনো ভিডিও নাই?
আজকে সকালের ভিডিও।
তো রাতে খাওয়া দাওয়া তো করলাম দেখলেন, এখন তো সকালে রান্না বান্না করতে হবে কিছু।
এমনি আর নাই না
তো সকাল পেরিয়ে এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা এখন হচ্ছে ঘর দুয়ারটা আগে একটু গুছাই নিলাম, কারণ ঘর দুয়ার খুব এলোমেলো ছিল। রাত্রে না যতই গুছাই রাখি ঘর, সকালে উঠলেই দেখি কি এলোমেলো হয়ে আছে ঘর। বুঝি না কিছু, এটা কোন সমস্যা জানি না। তো আপনাদের কি এরকম হয় কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ রাত্রে যতই গুছাই রাখি তারপরও সকাল উঠলে লাগে কি এলোমেলো। কিন্তু আমার ঘরে তো ছোট বাচ্চা কাচ্চাও নাই বলেন, কিন্তু ঘর দুয়ার একেবারে এলোমেলো দেখলে না আর ভালো লাগে না। তো এখানে কিন্তু আমি উঠাই ঘুম থেকে উঠে নাস্তা করলাম। নাস্তা করার পরে আমি এক চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় এলো ডাল বসাইছি।
হুম।
আর আমার ভাত কিন্তু রান্না হয়ে গেছে, এটা ভাতটা হচ্ছে আর কি সেকার জন্য বসাইছি।
বেশি টাকা খরচ করি নাই, 150 টাকার বিনিময়ে মনে করো 40 42 জন এসে দেখছে ভিডিওটা।
আর দেখি বাজার থেকে কি নিয়ে আসে, কারণ বাজারে গেল এখন হচ্ছে 12টার মতো বাজে আর কি। তো বাজারে গেছে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। আর এখানে কিন্তু আমার সিংয়ের উপরও থালাবাটি আছে। আর এই তো এখানে বাজার নিয়ে চলে আসছে। এখানে আনছে একটা ইলিশ মাছ, আর আনছে এখানে বোত্তা শাক, কারণ এবার শীতের সিজনে আমরা এখনো বোত্তা শাক আমাদের খাওয়া হয় নাই।
10।
আর এখানে আছে আলু, আর আছে আদা রসুন।
হুম।
তো আদা রসুন এখন আমি কিন্তু অল্প অল্প করেই আনি, কারণ আমার যেহেতু ফ্রিজ নাই। আর এখন আমার প্রতিদিনের বাজার প্রতিদিনই কইরা আর কি খাইতে হয়, কারণ যেহেতু ফ্রিজ নাই আমি আইনা রাখি না। তো এখানে এখন আমি রান্না বান্না করব, আর শাকগুলো এখন আমি বাছবো, কারণ বেলা হয়ে গেছে অনেক, আজকে অনেক দেরি করে বাজারে গেছে। আর এখানে কিন্তু শাকগুলা কাটা ধোয়া শেষ, শাকগুলা বসাইলাম। আর হচ্ছে এই যে মাছ ভাজবো। তো এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করব মাছ ভাজা দিয়ে আর শাক ভাজি দিয়ে আর ডাল দিয়ে, আর এক পদ তরকারি রান্না করব রাতের জন্য। এখন এগুলোই খাবো, কারণ যেহেতু দেরি হয়ে গেছে তরকারি রান্না করতে দেরি হবে, তো এই জন্য আর কি। আর এই তো সিমগুলোও কিন্তু দেশি সিম, খুব সুন্দর সিমগুলোই লাগে, যেমন এখন এই গাছের থেকে আর কি পাইরা আনছি এরকম দেখা যাইতাছে। আর এখানে তরকারি রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজগুলা ভাজা হইতাছে। তো অল্প করে তরকারি রান্না করব রাতের জন্য, বললাম যে রাতের জন্যই রান্না করব। তো এখানে হচ্ছে ওই যে শাকগুলা বাছছিলাম আর কি, এই ময়লাগুলা বলে রাখছি। আর এখানে হচ্ছে মশলা কষানো হইতাছে তরকারি রান্না করার জন্য, কারণ শাক তো রান্না করা শেষ, মাছও ভাজা শেষ।
না।
তো এখন তরকারিটা আর কি চুলায় বসায় তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব।
আগে একটা ছবি ওঠা আর হইলো
আর এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য কিন্তু সব কিছু নিয়ে আসছি।
শর্ট ভিডিও।
আর এখানে আমি কাঁচা পেঁয়াজ নিছি, দুইটা কাঁচামরিচ নিছি, কারণ পেঁয়াজের সাথে কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ ভালোই লাগে।
ডাল, ভর্তা শাক,
আর ওদিক দিয়ে কিন্তু চুলায় রান্না বসানো, তো ভাবছিলাম একবারে রান্না করে খাওয়া দাওয়া করতে বসবো, কিন্তু তার হলো না, কারণ অনেক দেরি হয়ে গেছে আর অনেক খিদাও লাগছে অনেক বেশি।
দরিদ্রের অবস্থা খুবই খারাপ।
তো এর জন্য আর কি তরকারি হইতে থাক, কারণ তরকারি তো আর এখন খাবো না, এখন যেগুলো হয়েছে আগে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করি।
হুম। আর একটু লাগবে।
আর এই তো আমার চুলায় কিন্তু তরকারি কষানে বসায় রেখে গেছি, কারণ তরকারি হইতে হইতে আমাদের খাওয়া দাওয়া আর কি হয়ে যাবে। এখানে আছে শুধু সিম আর আলু। তো তরকারিটা আজকে হয়তো মশলা একটু বেশি হয়েছে, তো হোক সমস্যা নাই, এরকমই একটু কোনোদিন একটু কম কোনোদিন একটু বেশি এরকমই হয়।
রসুন ধরছে আঙ্গুলের এত ভাত দেখাইস না।
তো এখন আমরা খাওয়া দাওয়া করব।
দূরের থেকে বোঝা যাবে না, দূরের থেকে বোঝা যাবে না।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমি একটু শাক নিতাছি, তো আগে শাকটা খাই, কারণ অনেক দিন ধরে এই শাকটা আমার আর কি খাওয়ার জন্য অনেক মন ছুটে গেছিলো, তো অবশেষে আজকে আর কি আনা হয়েছে।
বেশি মাখা লাগবে না, এমনি অল্প একটু করুন।
আর এখন আমি খাবো, দেখি শাকটা কেমন লাগে। আর মাছ ভাজি তো আছেই সাথে। তো এখন মুখে দেই, বিসমিল্লাহ বলে মুখে দিলাম না। শাকটা কিন্তু খুব ঘেরান ছিল আর ভালো লাগছে, অনেক মজা হয়েছিল শাকটা আর কি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।
সুন্দর খাওয়া দাওয়া করলে।